সেই ঝামেলা করছে ফোনে।
এই দেখেন, এই দুটো জোড়া ভাই।
এই দুটা জোড়া না সাগর ভাই?
হ্যাঁ,
তো এই দুটা কি কি খরগোশ এগুলো?
জোড়া সেই ভাই, সাদা কালার,
সাদা কালারের মধ্যে। এই দুটা কেমন দাম চাচ্ছেন ভাই?
খালি 900 টাকা ভাই।
অনলি 900 টাকা দুইটা।
হ্যাঁ,
আচ্ছা, অনলি 900 টাকা ঈদ ধামাকা অফারে আপনারা পেয়ে যাচ্ছেন সাগর ভাইয়ের কাছে খরগোশ। আরো আছে ভাই কালেকশনে?
এই দুটো এক কালার, এই দুটো এক জোড়া।
এই দুটা একই জোড়া, এই দুটো একই জোড়া খরগোশ। তো এই দুটার বয়স কেমন হচ্ছে?
এই দুটো ভাই 3.5 মাস বয়স।
3.5 মাস বয়স হচ্ছে।
হ্যাঁ,
তো দুটা কেমন দাম চাচ্ছেন?
খালি 700 টাকা ভাই।
অনলি 700 টাকায় দুটা পেয়ে যাবেন বাচ্চা খরগোশ।
আর গিনি পিক আছে, খালি 400 টাকা জোড়া ভাই।
গিনিপিগ আছে না? দেখলন বাচ্চা লন,
খালি 400 যে জালে।
দেখলন বাচ্চা লন, অনলি 400 টাকা জোড়া না?
হ্যাঁ, জোড়া যে জালে 400 টাকা।
দেখলন বাচ্চা লন 400 টাকা জোড়া।
আর খরচ নিলে পাইকারি নিলে ভাই সব 600 টাকা।
সাগর ভাই,
খরচ যদি এগুলো পাইকারি নিলে সব 600 টাকা দাম।
তবে সেক্ষেত্রে বেশি আকারে নিতে হবে, এই তো বেশি আকারে পাইকারি আকারে যদি নেয় কেউ 20 থেকে 30 পিস, তো সেক্ষেত্রে দাম কম আছে, 600 টাকা।
হ্যাঁ, 20-30 পিস নিলে। হ্যাঁ, খালি 600 টাকা দেবে।
আচ্ছা, 600 টাকা করে জোড়া না?
600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
জোড়া 600 টাকা।
পাইকারি নিলে বেশি দাম, 20 থেকে 30 পিস নিতে হবে। তো দর্শক, আজকে এই যে সাগর ভাইয়ের কাছ থেকে আমি এসেছিলাম তেবাড়িয়ার হাটে। আজকে যেহেতু কোরবানির হাট চলছে, হাটে খাসি বেশি উঠছে, তো আমরা এই হাটে তারপরেও প্রতিদিনের মতোই আমরা খরগোশ দেখানোর চেষ্টা করছি। যারা খরগোশ নিতে চাচ্ছেন আমি সাগর ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি। সাগর ভাই, ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, নাম্বারটা বলেন।
01770082442।
আচ্ছা, এই খরগোশগুলো কিভাবে পাঠাচ্ছেন? বাসে?
বাসের মাধ্যমে ভাই দিচ্ছি
বাসের মাধ্যমে চলে যাচ্ছে খরগোশ। আপনি যে খরগোশগুলো দিচ্ছেন, এই খরগোশগুলো দর্শকরা কোন চ্যানেলের মাধ্যম দিয়ে পাচ্ছে তারা?
সব নম্বরে গিয়েছি তো,
স্বপ্নপুরী কৃষিচিত্র চ্যানেলে আপনার খরগোশের ভিউটা বেশি আসে। আচ্ছা,
মানে এক সেভেন থেকে আমার খরচে ভিডিও করা।
এখান থেকে আপনি রানিং করছেন ব্যবসাটা। আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আজকে এসেছিলাম আমরা হচ্ছে যে দেখানোর চেষ্টা করলাম এই যে আমাদের সাগর ভাইয়ের কাছ থেকে খরগোশ। প্রতি সপ্তাহের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ছিল আজকের আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাট থেকে।